আসলে বিকালবেলা যে বিকেলের সময়টা আপনার এই গ্রামের এলাকাটা অনেক সুন্দর হয়, দেখেন না অনেক সুন্দর বিকেলবেলা। এ হচ্ছে বিকেলবেলা সিনারি। আর হচ্ছে এ আমার ঘর, এটা আমার ঘর, এখানে আমি থাকি। হ্যাঁ, এটা আমাদের গ্রামের মানে সৌন্দর্য, যে বিকালবেলা গ্রামে অনেক সুন্দর হয়, সেটা আসলে দেখানোর চিন্তা ভাবনা করছি আপনাদেরকে। দেখি আপনারা ভিডিওগুলো দেখেন কিনা আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এ হচ্ছে আমাদের আমার ঘরের পাশে হচ্ছে খাল, মোটামুটি পানি এখন নাই, খালের পানি প্রায় চলে গেছে, অল্প আছে পানি। হ্যাঁ, তো অবশ্যই যারা গ্রামকে ভালোবাসেন বা গ্রামের পরিবেশগুলো দেখতে আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে যদি পারেন অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, আর না পারলে সমস্যা নাই। আমাদের গ্রামের মানে সৌন্দর্য দেখার জন্য অনুরোধ করলাম আপনাদেরকে। এই দেখেন, এ হচ্ছে গ্রামের পরিবেশ। মানে গ্রামের হিসাব হচ্ছে শুধু সবুজ আর সবুজ, যেদিকে চোখ যায় সেদিকে সবুজ, শুধু সবুজ। মানে সবুজ ছাড়া গ্রামে দেখা যায় না অন্য কিছু, শুধু সবুজে দেখা যায় গ্রামে। এটা হচ্ছে আমাদের গ্রামের মানে সৌন্দর্য। আর হচ্ছে আমি কুমিল্লা জেলা, লাকসাম থানা, ইসাফুরা গ্রাম আমাদের গ্রাম। আমাদের অনেক সুন্দর গ্রাম, দেখার মতন অনেক কিছুই আছে, আপনারাও দেখতে পারেন, সমস্যা নাই। আমি আপনাদেরকে সুন্দর সুন্দর গ্রামের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করি সবসময়, ইনশাআল্লাহ দিয়ে যাব। আপনারা যদি পাশে থাকেন আর ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে সুন্দর সুন্দর ভিডিও বানাইতে আমি আগ্রহ হই, আপনারা আগ্রহীত থাকবেন যে সুন্দর ভিডিও দেখবেন। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। মহান আল্লাহ তাআলা আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, সাথে আমাকেও আমাকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, সেই কামনায় করি মহান রবের কাছে। যে মহান রব আপনাকে আমাকে সৃষ্টি করেছে, সেই মহান রবের কাছে একটাই চাওয়া যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক আমাদের সবাইকে দান করুন। আজকের মতন এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।